বাংলাদেশের একাধিক জনপ্রিয় শিল্পীর ভেরিফাইড ফেসবুক পেজে নেই কোনো প্রোফাইল পিকচার। এক দুজন নন, তালিকাটা বেশ দীর্ঘ। জয়া আহসান, সিয়াম আহমেদ, সুনেরাহ বিনতে কামাল, আরশ খান সহ আরও কয়েকজন পরিচিত তারকার পেজে ঢুকলেই দেখা যাচ্ছে ছবিবিহীন প্রোফাইল, যা স্বাভাবিকভাবেই কৌতূহল আর প্রশ্নের জন্ম দিচ্ছে। প্রথম দেখায় অনেকের মনেই আসে নানা সন্দেহ, পেজ কি হ্যাক হয়েছে নাকি এর পেছনে আছে কোনো রাজনৈতিক বা সামাজিক বার্তা। আবার কেউ কেউ ভাবছেন এটা কি নতুন কোনো ডিজিটাল ট্রেন্ডের ইঙ্গিত। তবে খোঁজ নিয়ে জানা গেছে আপাতত কোনো বড় বিপদের আশঙ্কা নেই। সংশ্লিষ্ট কয়েকজন শিল্পীর সঙ্গে যোগাযোগ করা হলে তারা নিশ্চিত করেছেন প্রোফাইল পিকচার না থাকলেও তাদের ফেসবুক পেজ পুরোপুরি তাদের নিয়ন্ত্রণেই রয়েছে। নিয়মিত পোস্ট, স্টোরি ও অন্যান্য কন্টেন্ট প্রকাশ করা হচ্ছে। অর্থাৎ পেজ হ্যাক, সাসপেন্ড বা নিয়ন্ত্রণ হারানোর মতো কোনো ঘটনা ঘটেনি।